হ্যালো বন্ধুরা, আজকে অফিস আসার পথে এই জিনিসটা আমার চোখের সামনে ঘটেছিল। তো আপনারা এটা বলুন যে এই ট্রাফিক যে দাদা আছেন উনি এই কাজটা ঠিক করলেন কি না। তো আপনারা অবশ্যই মতামত দিয়ে যাবেন। মানে এটা এয়ারপোর্ট 1 নম্বর গেট। এই যে দেখুন, যখন যাচ্ছিলাম অ্যাকচুয়ালি যারা সোজা যায় তারা ডান দিকে চেপে দাঁড়িয়ে থাকে, আর বাঁ দিকের সিগন্যালটা সবসময়ের জন্য খোলা থাকে। আর সামনের গাড়িটি এইভাবে দাঁড়িয়ে গিয়েছিল, কারণ পেছনের গাড়িগুলো, তারপরে বাঁ দিকে যে সমস্ত গাড়িগুলো যেতে পারবে, ধরুন ছোটো চার চাকাগুলো চলে যাবে, কিন্তু বাস, লরি এই ধরনের যেগুলো বড় গাড়ি থাকে সেগুলো যেতে পারবে না। তো ওই দাদাটা প্রথমে রিকোয়েস্ট করলো যে কোথায় যাবেন, তো আপনি সোজা যদি যাবেন কেন আপনি দেখলেন না পেছনে বাসগুলো দাঁড়িয়ে আছে, আপনি কেন ওভারটেক করে এত দূর আসতে গেলেন? তো এইভাবে ওনাদের মধ্যে কথা চলছিল। তারপরে ড্রাইভার দাদাটা কোনো মতে স্বীকার করছিল না ভুল, সে পরপর ডান দিকে চাপিয়ে রাখার চেষ্টা করছিল যেহেতু সোজা যাবে। তো ট্রাফিক দাদাটা শুনতে নারাজ, উনি বললেন যে পেছন সামনে দেখতে পাচ্ছেন গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তবু কেন আপনি নিয়ে চলে এলেন সামনের দিকে, চলুন সামনে গাড়ি নিয়ে যান, তারপরে ইউটার্ন নিয়ে আসুন। যাই হোক, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখুন এই বাসটাও কিন্তু দাঁড়িয়ে ছিল মানে ওই গাড়িটার জন্য। তো এই সমস্ত গাড়িগুলো একটু ভুল চালনা করে বলে তার জন্যই। তবে আমি বলবো না শুধু ওরা, আমাদের মতো বাইক যারা চালায় তারাও এই ধরনের অনেক ভুল করে থাকে। এই ধরনের দেখুন আমার সাইডে এসে একজন দাঁড়িয়ে গেল, মানে এদেরকে সত্যি এইভাবে আমার মনে হয় সবাইকে ওইভাবে ইউটার্ন করিয়ে দেওয়া উচিত, যে যাও ওইদিকেই যাও, তারপরে তুমি ইউটার্ন নিয়ে আসো, তাহলে এত রাস্তার মধ্যে জ্যামটা সৃষ্টি হয় না। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, আমি আমার মতামত শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, আর অবশ্যই আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন।